আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের চারখাই বাজারটি। এখন আমি বর্তমানে অবস্থান করছি রাজমহল এবং বনফুলের পাশে। দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে চারখাই বাজারের মেইন পয়েন্টে রয়েছি। আপনাদেরকে দেখাবো আমি চারখাই থেকে বিয়ানীবাজার রোড, বিয়ানীবাজার রোডের কিছু দূর গিয়ে আমার এই ভিডিওটি শেষ করব। দর্শকবৃন্দ, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বিয়ানীবাজার উপজেলা চারখাই ইউনিয়নের চারখাই এলাকার অনেক প্রবাসী ভাই এবং বোনেরা রয়েছেন প্রবাস জীবনে। প্রবাসী ভাই এবং বোনদেরকে দেখানোর উদ্দেশ্যে আমার দেশীয় ভাই এবং বোনেরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন ওনাদের কাছে গিয়ে ভিডিওটি পৌঁছায়। দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চারখাই এলাকাটি সত্যি অসাধারণ এবং সুন্দর। ভিডিওটির কোয়ালিটি কেমন হয়েছে এবং ভিডিওটি কেমন লাগছে আপনাদেরকে এ বিষয়ে একটি ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পাশাপাশি যদি আমার এই ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ আমার নামের পাশে একটি ফলো বাটন রয়েছে, এই বাটনে প্রেস করে আমার এই ফেসবুক পেজটি ফলো করে রাখুন। খুবই সুন্দর আমাদের বিয়ানীবাজার উপজেলার চারখাই ইউনিয়ন এবং প্রত্যেকটা ইউনিয়নের পরিবেশ খুবই সুন্দর। আমি আপনাদেরকে মাথিউরা, তারপর তিলপাড়া, মোল্লাপুর, লাউতা, কুড়ারবাজার, আলীনগর, চারখাই, শেওলা, মুড়িয়া ইউনিয়ন, সবগুলো ইউনিয়ন নিয়ে সবগুলো ইউনিয়নের ভিডিও আমার বিয়ানীবাজার উপজেলার আমি আমার এই ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসব ধীরে ধীরে। তাই আপনারা আমার এই পেজটি ফলো দিয়ে রাখলে পরবর্তী ভিডিওগুলো আপনারা পাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি যেহেতু গ্রামে বসবাস করি, তাই আমার গ্রামীণ জীবন নিয়ে, গ্রামীণ পরিবেশ নিয়ে, গ্রামীণ রাস্তাঘাট নিয়ে আমি ভিডিও তৈরি করি। যে সময় আমি শহরাঞ্চলে যাই সেই সময়কার ভিডিও আমি করি। দর্শকবৃন্দ, কিছু তথ্য প্রদান করি আমাদের চারখাই ইউনিয়ন সম্পর্কে। আমাদের চারখাই ইউনিয়নে বিয়াল্লিশটি গ্রাম রয়েছে, যেমন আদিনাবাদ কুনা, আদিনাবাদ ঢেলাখানি, আদিনাবাদ খাপন, আদিনাবাদ ইসবখানি, আদিনাবাদ শেখপাড়া, আদিনাবাদ মধুরচক, আদিনাবাদ রহমতখানি, আদিনাবাদ মুকামবাড়ি, আদিনাবাদ তাজখানি, আদিনাবাদ সাদেকখানি, আদিনাবাদ সুন্দরখানি, তারপর জালালনগর, কামারগ্রাম, দাহাল, দরগ্রাম, বাগবাড়ি পল্লী শাসন, দেউলগ্রাম, পাতন, কচকটখা, দত্তগ্রাম, লাংলাকুনা, সাচান, সাচান চক, বিলুয়া, গোলাঘাট, নয়াগ্রাম, শিকারপুর, কাকুরা, নাটেশ্বর, তরং, দক্ষিণ নাটেশ্বর কুমরাইন, মান্দারগ্রাম, চক্রবাণী, রমশিদ, জিড়খাই, হাজরাপাড়া। তারপর রয়েছে পৈলগ্রাম, সাপা, সাপাচক, দক্ষিণ হাজরাপাড়া, বড়ইয়াইল। এরপর রয়েছে আপনার নোয়াখালী। এই বিয়াল্লিশটি গ্রামের সমন্বয়ে আমাদের এই চারখাই ইউনিয়ন গঠিত। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যেহেতু আমি প্রতিনিয়ত গ্রাম বাংলার দৃশ্য, সুন্দর পরিবেশ এবং রাস্তাঘাটের তথ্য ইত্যাদি তথ্যচিত্র তুলে ধরি আমার এই ভিডিওগুলোর মধ্যে, তাই হয়তো কোনো একটা ভিডিওর মধ্যে আপনার এলাকাটিও আপনি পেয়ে যাবেন আমার এই ফেসবুক পেজের মাধ্যমে। সুতরাং এখনই আপনি আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।